আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন, এখন পর্যন্ত লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার অনেক মূল্যবান। আর ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি বাড়িতে। গতকালকে তো আসলে বাড়িটা তো পুরো পরিষ্কার করতেই পারিনি, আজকেও করতাম না, এত মানে পিছলা এখানে যে হাঁটাই যাচ্ছিল না। তো অনেকটা একটু পানিটা শুকিয়ে গেছে, এখনও পুরোপুরি শুকায়নি, এত মোটা পলে পড়ে আছে শ্যাওলার যে এখানে হাঁটাই যাচ্ছিল না। যার জন্য অনেকক্ষণ দেরি করছিলাম যে আর একটু শুকালে হয়তো ভালো হবে। ভালো করে উঠছেই না, পাতা উঠানে শ্যাওলাতে লেগেই আছে। তো দেখলাম যে ঝিরিঝিরি বৃষ্টি নামছে, তো এরপরে যদি বৃষ্টি নামতেই থাকে তাহলে তো আরও পরিষ্কার করতে পারবো না, সেজন্য শত কষ্ট হলেও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর বৃষ্টিটা যেন থামছেই না, থামার কোনো নামই নাই। এদিকে নিবিড়ের আব্বুর দাঁতের ব্যথা যেন বেড়েই চলছে। গত সন্ধ্যার দিকে গিয়েছিল শহরে, ডাক্তার দেখিয়ে আসছে, তো দাঁতের গোড়াতে নাকি ইনফেকশন হয়ে গেছে। তো ওই একটা দাঁতের জন্য আরেকটা দাঁতের অবস্থাও অনেকটাই খারাপ হয়ে গেছে। আর এত অসহ্য দাঁতের ব্যথায়ও ভুগছে যে বলার মতো না, পুরো গালটা একদম ফুলে গেছে। ওই জন্যেই তাড়াহুড়ো করে বাবার বাড়ি থেকে চলে আসলাম। মার তো অনেক মন খারাপ হয়ে গেছে। এক পর্যায়ে মা বলেই ফেললো, এরকম করে তোমার আর আসার দরকারই নাই, কারণ অনেক দিন পরে গেছি।
অনেক দিন বলতে রোজার ঈদের আগে গিয়েছিলাম, তখন এক বেলার জন্য প্রায় দু ঘন্টার মতো দেরি করেছিলাম, তারপরে চলে আসতে হয়েছে আমাকে। আর যেতেই পারি না, হয় নিবিড়ের জন্য আমার শাশুড়ি না হয় অসুস্থ থাকবে, শাশুড়ি অসুস্থ না হলে নিবিড় থাকবে, নিবিড় না হলে নিবিড়ের আব্বু থাকবে। তো ওই জন্যে আর যাওয়া হয় নাই। নিবিড়ের স্কুল এটা সেটা, আর পুরো সংসারটা আমাকে এক হাতেই দেখে রাখতে হয়, সব দিকে একাই সামলাতে হয়, যার জন্য আর কোথাও দুদিনের জন্য আর ঘুরতে যেতে পারি না নিশ্চিন্তে। কি করব এখন, কারণ সংসারটা তো আমার, শ্বশুর শাশুড়ি আমার কাছে থাকে, এগুলো তো করতেই হবে। এদিকে আমার ভাসুর বেটির অবস্থা খুব একটা যে ভালো সেটাও বলবো না, আছে মোটামুটি, আগে থেকে এখন একটু সুস্থ আছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, যেটুকু যে অবস্থায় রেখেছেন ভালো রেখেছেন, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তো এই বাড়িতে তো না থাকার কারণে পুরো বাড়িটা একদম শ্যাওলা পড়ে, আর টানা বৃষ্টি হওয়ার কারণে যেন বাড়িটা আরও বেশি নোংরা হয়ে আছে। পুরো টিন থেকে শুরু করে যে জায়গায় পা দিচ্ছি একদম মানে ভয়ই লাগছে আমার, মানে ছোট ছোট করে পা দিতে হচ্ছে, একটু তাড়াহুড়ো করে হাঁটতে গেলেই যেন পা পিছলা যেয়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়। আমি কতবার যে পা মানে পিছলা গিয়েছি আর কতবার যে পড়ে যাওয়ার অবস্থা হয়েছিলাম কে আল্লাহই জানে। তা একটু ভয়েও আছি, কারণ হাঁটা চলা করা যে এত রিস্ক হয়ে গেছে, মানুষ না থাকলে মানুষের পায়ের পাড়া না পড়লে না আসলেই একদম কেমন হয়ে যায়, ব্যাগ শ্যাওলাটারও বেশি পড়ে। এখন আগে তো নানি ছিল, নানি থাকাকালীন বাড়িটাও সবসময়ের জন্য মানুষ থাকতো, আর তখন দেখা যেত যে বাড়িঘরটাও অনেকটাই পরিষ্কার থাকতো। আর বাড়িতে ময়মুরব্বি থাকলে বাড়ির অনেক খেয়ালও থাকে, বাড়ির বাড়ির যত্নও থাকে। তো যদিও বাড়িটা একেবারে খালি থাকে যে সেটাও বলবো না, মামি এসে দেখাশোনা মামিই করেন। গত দুদিন হলো মামির কাছে হয়তো চাবি দিয়ে যায়নি, নিবিড়ের আব্বু ভুলে গিয়েছিল, যার জন্য আমার মামি শাশুড়ি বাড়ির ভিতরে ঢুকতে এগুলো সব পরিষ্কার করতেও পারেনি। তো টুকটুক করে যেটুকু সময় পাচ্ছি নিজেই করছি, কিন্তু বৃষ্টির জন্য পুরো কাজগুলো একদম কমপ্লিট করতেই পারছি না। আর তাই বলছিলাম, বসে বসে বলছিলাম, আর পাশের বাড়ির মামিদের কাছেও বলছিলাম, তারাও বলছিল যে তুমি যেখানেই যাও সেখানে এগুলো পরিষ্কার করতে করতেই যেন তোমার দিন চলে যায়, আসার পরেও এগুলোতেই পরিষ্কার করতে করতে তোমার দিন চলে যায়, পাঁচ মিনিট বসে যে আমরা একটু গল্প করব সে সময়টুকু তুমি পাও না। তো এটা আসলে কপাল, সবাই তো সবার দ্বারা তো সবটা হয় না, আসলে কি করব, একা একাই যে সব সামলাতে হয়। তো মোটামুটি পুরো বাড়িটা ঘর সব কিছু গোছানো হয়ে গেছে। রান্নাঘর খুব একটা যে থালা বাসন বের করেছি তা না, যেটুকু না হলেই না, দুজন খাবো ওই জন্যই যেটুকু না।
আকাশটা পুরো মেঘলা, চারিপাশটা একদম অন্ধকার হয়ে যাচ্ছে। পুরো বাড়িটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, পুরোপুরি ওঠেনি, এত মানে ইয়া পুর হয়ে পড়ে আছে শ্যাওলা, যেখান থেকে ময়লা পাতা উঠছিলই না, তো কোনো রকম করে ঝাড়ু দিলাম। আর ফুলের বাগানটা তো খুব ভালো একটা পরিষ্কার করতে পারিনি আমি। আর মাশাআল্লাহ গাছে অনেক ফুল ফুটেছে। এই যে এখানে তো মাটি, যার জন্য ময়লা সব এখানে রেখে দিয়েছি। পুরো একদম জায়গাটা কাদা কাদা হয়ে আছে। বাড়ির বাইরেরটা বোধহয় দুদিন আগে পরিষ্কার করেছিল, তাই অনেকটাই সুন্দর আছে। এই বৃষ্টির জন্য মানুষ কোনো কাজেই বেরোতে পারছে না। সেই যে ঈদের পর থেকে শুরু হয়েছে, আমার মনে হয় না যে আমার বুদ্ধি হওয়ার পরে আজ পর্যন্ত আমি এত বৃষ্টি দেখেছি যে একটা দিনের জন্য বৃষ্টি নাই। ঈদের পর থেকে সে যে টানা বৃষ্টি শুরু হয়েছে যে আজ অবধি হচ্ছেই, সারাদিন এইভাবে রোদের দেখা মিলেই না বললেই চলে। রাস্তাঘাটের কি অবস্থা, এই রাস্তা যে কবে সারবে, সারার কথা ছিল, আবার হুট করে সেটা আবার বন্ধ হয়ে গেল। মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে, কিন্তু বৃষ্টি, এত বৃষ্টি কি ভালো লাগে? বৃষ্টি ভালো লাগে, কিন্তু এত বৃষ্টি না হাত পায়ের অবস্থা একদম খারাপ হয়ে যায় যাদের মাটির বাড়ি। এটা হচ্ছে পটল ক্ষেত, ওই সামনেটা হচ্ছে পাট ক্ষেত, আর এখানে বেগুন টালের মধ্যে এত আগাছা হয়ে গেছে, পরিষ্কার করছে না কেন? এই বৃষ্টির জন্যই বোধ হয়। সারাক্ষণে বৃষ্টি থাকলে আসলে কোনো কিছুরই যত্ন হয় না। আমার বাড়ি ঘরের অবস্থা তো বারোটা বেজে গেছে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি প্রেসারে দিয়েছি। গতকালকে মাংসের তরকারি যে মা দিয়েছিল সেটাই তো অর্ধেক খেয়েছে, আর বাকিটা আছে। মাছ ভিজিয়েছি, রুই মাছ, লেজ দিয়ে কয়েকটা চাকা আছে মাছের, গাদা পেটি, ওটাই রান্না করবো, এমনি ভুনাবো। যদিও কোনো রকমের সবজি নাই। গতকালকে দুটো বেগুন এনেছিলাম বাড়ি থেকে, শহরের বাড়ি থেকে, তো সেটা তো কালকে দুপুরে খেয়েছি। যেহেতু কাল পরশু চলে যাব, যার জন্য আর বাজার কোনো রকমে করছি না।
হালকা যা দুদিন পার করে ফেললেই হয়ে যাবে। যাই বাবা, মাছটা রান্না করি। ডিপ করে ডিপ থেকে বের করে রেখেছি তো, মাছের বরফটা সারতে একটু দেরি হবে। ভাবলাম বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখি, তারপরে রান্না করব। এখন কটা বাজে? এখন বাজে নটা তিন। এখনও কিছুই খেতে ইচ্ছে করছে না। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি হলে কোথাও বের হওয়া যায়?